জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আন্দোলনের অসমাপ্ত কাজ শেষ করতে রাজনীতিতে নামার সিদ্ধান্ত নিয়েছি। গত বুধবার বার্তা সংস্থা এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন নাহিদ। আজ শুক্রবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে। এএফপি বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তরুণরা। পনেরো বছর ক্ষমতায় থাকার পর শেখ হাসিনার সরকারের পতন হয় এই আন্দোলনের জেরে। এখন নাহিদ ইসলাম সেই আন্দোলনের অসমাপ্ত কাজ শেষ করতে রাজনীতিতে নামার সিদ্ধান্ত নিয়েছেন। গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। তিনি নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ব দিচ্ছেন। এএফপি আরও বলে, আগামী মার্চের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক শক্তিগুলোর একটি জাতীয়তাবাদী দল বিএনপি বিজয়ী হতে পারে বলে ব্যাপকভাবে মনে করা হচ্ছে। এ বিষয়ে নাহিদ ইসলাম বলেন, যদি তিনি এবং তার সঙ্গীরা পরবর্তী সরকার গঠন করতে না পারেন, তবুও তারা একটি রাজনৈতিক শক্তির সূচনা করেছেন যা আগামী কয়েক দশক ধরে প্রভাব বিস্তার করতে সফল হবে। তিনি বলেন, কেউ জানত না যে একটি অভ্যুত্থান হবে, কিন্তু তা ঘটেছে। নাহিদ ইসলাম বলেন, আমি আন্তরিকভাবে আশা করি এবং বিশ্বাস করি যে আমরা এবার বিজয়ী হব, কিন্তু এই নির্বাচনই পৃথিবীর শেষ নয়। আমাদের লক্ষ্য হলো এই শক্তিটিকে আরও পঞ্চাশ, একশো বা আরও বেশি বছর ধরে ধরে রাখা।